আমার যে পরিস্থিতি, আমার মনে হয় যে এই ঢাকা শহর ভিক্ষা ছাড়া আর আমার উপায় নাই। দেশে ভিক্ষা করবো একটা লজ্জার ব্যাপার। আমি ৪০ বছর পর্যন্ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকতা করে আসছি। আমার সংসার আমার বোনেরা চালায়, কাপড় চুপড়, খাওয়া দাওয়া, এটা সেটা সব কিছু। বাবার অল্প একটু জমি পাইছি, সেখানে আমি কৃষিকাজ করি। মাদ্রাসায় পড়ানোর পরে সেখান থেকে কিছু তরি তরকারি নিজে খাই এবং বাজারে বিক্রি করে তেল, লবণ, তৈল এইগুলি কিনে এইভাবে সংসার চালাই। আমার ছেলে মেয়ের লেখাপড়া যা লাগে আমার বোনেরা দেয়। এখন আমার বোনেরা ঘরবাড়িও তুলিয়ে দিছে, কিন্তু তারা এখন দেয় না তাদের। এই জন্য আমার সন্তানদেরকে আমি এই বাজার এতিমখানায় দিয়েছি, লেখাপড়া করার জন্য ভর্তি করে এতিমখানায় দিয়েছি। এখন আমার বৃদ্ধ বয়স, আমার তো বয়সও শেষ। এখন আমার যে পরিস্থিতি, আমার মনে হয় যে এই ঢাকা শহর ভিক্ষা ছাড়া আর আমার উপায় নাই। দেশে ভিক্ষা করবো একটা লজ্জার ব্যাপার। এই সংসারে আমার এমন অবস্থা এখন বর্তমানে আছে। করছি এই বাংলাদেশ একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত হোক, কারণ সুশিক্ষা জাতির মেরুদণ্ড। কোরআনই সুশিক্ষা, কোরআন শিক্ষার বিকল্প নাই। কোরআন শিক্ষা যদি কোরআনের এলেম একটা সন্তানের অন্তরের ভিতরে থাকে, সে কোনো দিন মাদক দ্রব্য সে পান করবে না, হ্যাঁ, তারপরে সে বেয়াদবি হবে না, দেশপ্রেমিক হবে। হ্যাঁ, সে বড় পোস্টে যখন চাকরি করবে, প্রধানমন্ত্রী হবে কি এমপি হবে, যাই হবে, সে দেশের টাকা বিদেশে পাচার করবে না। দেশের প্রতি তার মায়া থাকবে, আল্লাহর কাছে তার ভয়ভীতি থাকবে যে আমার এই টাকার আমার এই হিসাব দিতে হইবে আল্লাহর কাছে, আমি দায়িত্বশীল, আমাকে আল্লাহ দায়িত্ব দিয়েছে। এই জন্য আমরা ওই সন্তানদেরকে এই খেয়ে না খেয়ে এই শিক্ষা দিয়েছি যেন বাংলাদেশ একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত হয়। না, একটা টাকাও আমি বেতন পাই না। হ্যাঁ, এই দেখেন আমার শরীরের অবস্থা, আমি এই খেয়ে না খেয়ে চলতে চলতে আমার শরীর জীর্ণ শীর্ণ হয়ে গেছে। আমার এখন আমি হার্টের রুগী, আমার এই ডায়াবেটিস, তারপরে আমার এই বাত ব্যথায় আমি উঠতে পড়তে পারছি না, চিকিৎসা আমি করতে পারি না, এই টাকা আমার কাছে নেই। আমার বোন নেই, আমার একবারে ওই জাতীয় হাসপাতাল শ্যামলী, এই হৃদরোগ হসপিটাল, ওইখানে চিকিৎসা করাইছে আমাকে সেখানে নিয়ে। এখন আমার ঔষধ কেনার পয়সা পর্যন্ত আমার নাই। শিক্ষকতা এখন আমার তো এই ৬২ বছর চলছে। এখন তো আমার এই শিক্ষকতা করার মন মানসিকতা বা পেনশনে যায় না, হ্যাঁ, আমার তো এই অবস্থা এইরকমই। তবুও যদি এই মাদ্রাসাগুলা জাতীয়করণ সরকার করে, পরবর্তী প্রজন্ম লেখাপড়া করে কোরআন হাদিস শিক্ষা, ওরা একটা হিউম্যান সিটিজেন তৈরি হবে এবং বাংলাদেশটা বিশ্বের কাছে একটা মডেল বাংলাদেশ তৈরি হবে, যে সে দেশে চোর নাই, ডাকাত নাই, কোনো রকমের সন্ত্রাস নাই। হ্যাঁ, এই কোর্টে দেখেন এত কেস খামারি, এটা সেটা কি কারণে? কুশিক্ষার কারণে। অন্তরটা তাদের কি কুশিক্ষায় ভরা, খুন খারাপ এটা সেটা এইগুলি করে কা করে? আল্লাহর ভয় তাদের অন্তরে নাই। আমরা সেই শিক্ষাটা তাদের দিই, আল্লাহকে ভয় করো, হ্যাঁ, আত্তাকুল্লাহ, ভয় করার মতো বড় ভয় করো। আল্লাহ সৃষ্টি করেছে আসমান জমিন, হ্যাঁ, আল্লাহর দেওয়া আলো বাতাস দিয়ে বা বেঁচে থাকো, আল্লাহ দেওয়া অক্সিজেন টানো, হ্যাঁ, সব কিছু। তাই ওই আল্লাহর পথে চলো, আল্লাহ যা কয় শোনো। আল্লাহ সব কিছু মানুষের কল্যাণের জন্য কথা বলে, এই কোরআনের হাদিসের কথা বলে মানুষের কল্যাণের জন্য। মানুষকে এর কল্যাণের জন্য কাজ করো, নিবেদিত প্রাণ তৈরি করো। এই জন্য এই শিক্ষকতা করছি খেয়ে না খেয়ে। আমার নাম মোহাম্মদ খলিলুর রহমান গাজী। আমার মাদ্রাসার নাম পশ্চিম বড়ট্যাংরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, পাথরঘাটা থানা, বরগুনা জেলা। আমি সাগরের পাড়ে বসবাস করি।